প্রিয় বন্ধুরা, খামারটির খামার ব্যবস্থাপনা দেখেন তো কেমন লাগে। আজকে মুরগির বয়স হচ্ছে চোদ্দ দিন। সো আপনাদের মুরগির বয়স কত এবং খামার ব্যবস্থাপনা কেমন আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আপনারা আপনাদের খামারের ছবিটা, বর্তমান ছবিটা এভাবে কমেন্টস করে জানাতে পারেন এবং আপনি কোন এলাকা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। দেখে নেন কি অসাধারণ মুহূর্ত। এখন আমি আপনাদের দেখাবো যে সাত দিন বয়সে খামার ব্যবস্থাপনা কেমন ছিল এবং সাত দিনের মাথায় আমরা কিভাবে কাস্টমাইজ করেছিলাম। এখন আসলে মুরগিকে পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করতে হবে। উনি কিন্তু এই কাজটাই করে যাচ্ছেন। দাদাকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো দেখতেছেন, এভরিথিং রেডি। এখানে বেল ড্রিঙ্কার লাগানো আছে, যেটা বর্তমানে চোদ্দ দিন বয়সে আপনারা দেখেছেন। সো দেখেন এখানে বারোশোর কাছাকাছি, মানে এগারোশো বিশটা মুরগি, পর্যাপ্ত কিন্তু জায়গা দেওয়া হয়েছে। সো চোদ্দ দিন বয়সে আমরা এরকম একটা অবস্থায় দেখতে পাচ্ছি। দেখেন অনেকে কিন্তু আপনারা বিশ দিনেও এরকম স্পেস দেন নাই, পাত্র দেন নাই। আপনারা পাত্রগুলো হিসাব করে দেখেন যে কতগুলো পাত্র আছে এখানে। বেল ড্রিঙ্কার, এভরিথিং জোস। যেদিকে তাকাচ্ছি পাত্র আর পাত্র। একটা জিনিস খেয়াল রাখবেন, বেশি পাত্রে অল্প অল্প পানি ঘন ঘন দিবেন। চোদ্দ দিন বয়স আজকে, অসাধারণ খামার ব্যবস্থাপনা, না দেখলে মিস। আপনাদের কার খামার কীরকম অবস্থায় আছে, বয়স কত, আপনারা কমেন্টস করে জানাবেন। মুরগির বয়স হচ্ছে আজকে চোদ্দ দিন, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, বারবার একটি পয়েন্ট আমি এখানে আপনাদের জন্য পয়েন্ট আউট করব, সেটা হচ্ছে বেশি বেশি পরিমাণে পানির পাত্র দেওয়া। এটার উপকারিতা কি? এখন সময়টা কি চলতেছে, এটা হচ্ছে সেপ্টেম্বর। তো সেপ্টেম্বর থেকে অধিকাংশ এলাকায় কিন্তু আইবিএস গাউটের প্রকোপটা বেড়ে যায়। আপনারা খেয়াল করবেন, ধরেন আপনি একটা পাত্রের মধ্যে পাঁচ লিটার দিচ্ছেন, তাহলে একটা পাত্রে আপনার কয়টা মুরগি খাচ্ছে? সর্বোচ্চ বিশটা। তাহলে এই পাঁচ লিটার যদি আপনারা দুই থেকে তিনটা পাত্রে দেন, তাহলে বিশটা করে খেলে কয়টা হয়? ষাটটা। তাহলে পানি যত ফ্রেশ পানি যত মুরগি খাবে, তত মুরগির লিভার, কিডনি এবং তার ইমিউন সিস্টেম ভালো থাকবে। এটার এই উপকারিতা কিন্তু অনেকেই পেয়েছেন। আপনারা যারা প্রতিনিয়ত বেশি পাত্র দেন, ঘন ঘন পানি দেন, এটা খুবই উপকারী। প্রিয় বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যে দিনের মধ্যে শুধু তিনবার পানি না দিয়ে চার থেকে পাঁচবার, পারলে ছয়বার পানি পাল্টাবেন। হ্যাঁ, সো এটা কেন বলছি, কারণ আপনারা যদি এগুলো না করেন, বন্ধুর সাথে আড্ডা দিতে চলে যান, ডেলি শুধু দুইবার তিনবার পানি দেন, আপনার মুরগি সহজেই কিন্তু গাউট আইবিএসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সো মুরগি সুস্থ রাখতে হলে পানির কোনো বিকল্প নাই, এটা একমাত্র ওষুধ এবং এটা মহা ওষুধ। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ভালোবাসা অবিরাম।